আপনার অ্যান্টিবায়োটিক কিন্তু শরীরে ক্ষতি করে। আমরা যারা অ্যান্টিবায়োটিক ওষুধ খাই, খাওয়ার নিয়ম জানি? এইটা ইম্পর্টেন্ট টপিকস। অ্যান্টিবায়োটিক ওষুধ আবার খাওয়ার নিয়ম কি? গ্যাস্ট্রিকের ওষুধ আমি যে খালি ফেলে খায় না, আমি বলবো অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ারও নিয়ম আছে। অনেক সময় ডাক্তার সাহেব আপনাকে অ্যান্টিবায়োটিক দেয় 8 ঘন্টা পর পর, অনেক সময় দেয় 12 ঘন্টা পর পর, অনেক সময় দেয় ডেলি উগ্গা মানে একটা, অনেক সময় দেয় 6 আওয়ারলি মানে কি 6 ঘন্টা পর পর। এখন যেটা 6 ঘন্টা পর পর লিখছে সেটা যদি আপনি 3 ঘন্টা পর পর খান তাহলে হবে? যেটা 3 ঘন্টা পর পর 8 ঘন্টা পর পর লিখছে সেটা যদি 12 ঘন্টা পর পর খান, দুই বেলা খান তাহলে হবে? খুব ইম্পর্টেন্ট অ্যান্টিবায়োটিক, সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিকের ডোজ মেনটেন করা, টাইম মেনটেন করা। আর অ্যান্টিবায়োটিক ওষুধ ভরা পেটেও খাওয়া যায়, খালি পেটেও খাওয়া যায়। আমি ভরা পেটেই খাইতে বলবো, কারণ অ্যান্টিবায়োটিক ওষুধ কিন্তু আপনার শরীরে মারাত্মক মানে কাঁপন সৃষ্টি করবে, মুখ চুখ শুকাইয়ে যায়, হ্যাঁ, ডিহাইড্রেটেড হয়ে যান। এই জন্য অ্যান্টিবায়োটিক ওষুধ খেলে বেশি করে পানি খাবেন, বেশি করে কি পানি খাবেন। সো যারা ভিডিওটা দেখছেন, আমি আপনাদেরকে ভালোবাসি, আপনারা আমাকে ভালোবাসেন, অনেক মন্তব্য লিখছেন। আমি বলবো যে আমি তো মানুষ, আমাদেরও তো ভুল ত্রুটি থাকে, আমাদের ভুল হলে ভুল ধরাই দিবেন।